আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, মানুষ হিসেবে আমার দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছেন। তিনি মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যা আর কোনো সৃষ্টিকে দেননি। তিনি আমাদের বানিয়েছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান, জামিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য সবকিছু সৃষ্টি করেছেন, সবকিছু মানুষের সেবায় নিয়োজিত করেছেন, কিন্তু তার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন মানুষকে। এত সব নিয়ামত পেয়ে আমরা যদি আল্লাহর দেয়া দায়িত্ব ভুলে যাই, তবে আমরা সৃষ্টির সেরা নয়, বরং সবচেয়ে অধম। আমরা কি কখনো ভেবেছি আমাদের পরিচয় কি? আমরা কার জন্য এই পৃথিবীতে এসেছি? কেন আল্লাহ আমাদের অন্যান্য সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠ বানালেন? তাহলে কি শুধু ভোগ বিলাসের জন্য আল্লাহ আমাদের পাঠিয়েছেন? না, বরং আমাদের দায়িত্ব ও কর্তব্য সবচেয়ে বেশি। কুরআনে সূরা আল ইসরা আয়াত ৭০ আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। অর্থ, আমি আদম সন্তানকে মর্যাদাবান করেছি, কিন্তু মর্যাদা শুধু নামের জন্য নয়, এর সাথে এসেছে দায়িত্ব। আমরা যদি সেই দায়িত্ব ভুলে যাই, তবে আমরা আর মানুষ থাকি না, বরং পশুর চেয়েও অধম হয়ে যাই। আল্লাহ আমাদের শুধু মাটি থেকে সৃষ্টি করেননি, বরং আমাদেরকে দিয়েছেন জ্ঞান, বিবেক, হিদায়েত গ্রহণ করার যোগ্যতা এবং জান্নাত অর্জনের সুযোগ। তাই আমাদের দায়িত্ব অন্য সৃষ্টির চেয়ে অনেক বড়। আমার প্রথম কর্তব্য আল্লাহর অধিকার আদায় করা। সূরা জারিয়াতের আয়াত ৫৬-এ আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থ, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ইবাদত মানে শুধু নামাজ রোজা নয়, আমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কাজ সব আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হক আদায় না করলে কিয়ামতের দিন তোমার ওপর তার কোনো রহমত থাকবে না। মুসলিম। আমরা নামাজ ফেলে রাখি, কুরআন পড়ি না, হারাম কাজে সময় নষ্ট করি। অথচ যদি ভাবি এই নামাজ, এই সিজদাই হবে কবরের অন্ধকারে আমাদের একমাত্র আলো। আজ আমরা দুনিয়ার মোহে ডুবে গেছি, নামাজ পড়ি না, কুরআন খুলি না, অথচ দিন শেষে জান্নাত চাই। ভাই ও বোনেরা, ভাবুন তো, কোনো চাকুর যদি তার প্রভুর আদেশই না মানে, প্রভু কি তার বেতন দেবে? তবে আমরা কিভাবে জান্নাত আশা করি? আমাদের প্রতিটি কাজ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। নামাজ, রোজা, জাকাত, হজ এসব ফরজ ইবাদতের পাশাপাশি আমাদের কথাবার্তা, আচার আচরণও ইবাদতের অন্তর্ভুক্ত। আমানত ও দায়িত্বের ভার।
সূরা আল আহজাবে আয়াত ৭২ আল্লাহ ইরশাদ করেন, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবায়না আই ইয়াহমিলনাহা ওয়া আশফাকানা মিনহা ওয়া হামালাহাল ইনসান। অর্থ, আমি আমানতকে আসমান, জমিন ও পাহাড়ের উপর পেশ করেছিলাম, তারা তা বহন করতে অস্বীকার করল এবং তা থেকে ভীত হল, কিন্তু মানুষ তা গ্রহণ করল। অর্থাৎ মানুষকে আল্লাহ তার খলিফা বানিয়েছেন, তাই ন্যায় প্রতিষ্ঠা, আল্লাহর হুকুম মানা এবং তার দিন প্রচার করা আমাদের সবচেয়ে বড় কর্তব্য। মানুষের দ্বিতীয় দায়িত্ব হল নিজের প্রতি। নিজেকে পবিত্র রাখা, হারাম থেকে বাঁচানো, জ্ঞান অর্জন করা, এটাই আমার কর্তব্য। সূরা আন-নিসা আয়াত ২৯-এ আল্লাহ সতর্ক করে দিয়েছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে ধ্বংস করো না। কিন্তু আজ আমরা নিজেরাই নিজেদের ধ্বংস করছি। হারাম খাবার, সুদ, মিথ্যা, অপচয়, গুনাহে ডুবে আছি। যে যুবক ফজরের নামাজ না পড়ে সারা রাত মোবাইলে থাকে, যে নারী পর্দা ছেড়ে ফ্যাশনে হারাম কাজে যায়, সে কি নিজের প্রতি অন্যায় করছে না? আমরা যদি নিজের আত্মাকে গুনাহে ডুবিয়ে রাখি, তবে দুনিয়াতেও শান্তি পাব না, আখেরাতেও ধ্বংস হব। আল্লাহ আমাদের দেহ, মন, জীবন এসব আমাদের আমানত দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার শরীরেরও তোমার উপর হক আছে। বুখারী। অতএব হারাম খাবার, সুদ, মাদক, অশ্লীলতা থেকে দূরে থাকা আমাদের দায়িত্ব। সময়কে সঠিক কাজে ব্যবহার করা আমাদের কর্তব্য। এরপর আসে বাবা মায়ের অধিকার। আল্লাহর পরেই সবচেয়ে বড় হক হল বাবা মায়ের। সূরা আল ইসরাতে আয়াত ২৩-এ আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থ, তোমার প্রতিপালক আদেশ করেছেন তোমরা কেবল তার ইবাদত করবে এবং বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জান্নাত তোমার মায়ের পদতলে। নাসাই। কিন্তু আফসোস, আজ আমরা মাকে কষ্ট দিই, মায়ের সাথে তর্ক করি, বাবাকে অবহেলা করি, মোবাইল হাতে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, কিন্তু মা এক গ্লাস পানি চাইলে বিরক্ত হই। অথচ তাদের দোয়াই আমাদের জান্নাতের টিকিট। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন ছোট ছিলাম তখন মা বাবা আমাদের জন্য রাত জেগেছেন। আজ তারা বুড়ো হলেও আমরা কি তাদের কষ্ট দেই না? মনে রাখুন, আজ আপনি যেমন করবেন কাল আপনার সন্তানও তেমন করবে। একদিন মা বাবা থাকবে না, তখন কান্না করলেও লাভ হবে না। আমাদের কর্তব্য শুধু নামাজ রোজা নয়, স্ত্রীর প্রতি স্বামীর হক, সন্তানের প্রতি বাবা মায়ের হক, প্রতিবেশীর হক সব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে ইমানদার নয়। বুখারী। কিন্তু আজ আমরা প্রতিবেশীর প্রতি অন্যায় করি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি, অথচ কিয়ামতের দিন আল্লাহ বলবেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করেছি। হাদিস।
আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদের দায়িত্ব, কর্তব্য মানুষের উপকার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। তিরমিজি। প্রতিবেশীর হক সম্পর্কেও তিনি বলেছেন, সে মুমিন নয় যে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। সহি বাইহাকি। মানবতার প্রতি দায়িত্ব। আল্লাহ মানুষকে শুধু নিজের জন্য বানাননি, তিনি আমাদের বানিয়েছেন সমগ্র মানবতার কল্যাণের জন্য। কল্পনা করুন, আপনার দরজার পাশে কোনো মানুষ ক্ষুধার্ত, অথচ আপনি ভরপেট খাচ্ছেন। তখন কিভাবে আপনি আশরাফুল মাখলুকাত হওয়ার দাবিদার হবেন? একটি মায়ের কথা চিন্তা করুন, যিনি বৃদ্ধ হয়েছেন, সন্তান বাইরে ব্যস্ত আর মা এক কোণে বসে কাঁদছেন যে আজ আমার সাথে কেউ একবার কথা বলে না। একটি প্রতিবেশী ক্ষুধায় অচেতন, অথচ পাশের বাড়ির বিয়ের আনন্দে মত্ত। একটি দরিদ্র রাস্তার ধারে বসে সাহায্যের জন্য তাকিয়ে আছে, অথচ আমাদের গাড়ি দ্রুত চলে যাচ্ছে। ভাই ও বোনেরা, এগুলো কি আমাদের দায়িত্ব নয়? যদি আমরা এগুলো ভুলে যাই, তবে আশরাফুল মাখলুকাত হওয়ার গৌরব কেবল মুখের কথা হয়ে যাবে। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে সত্যিকারের মানুষ বানান। আমাদের দায়িত্ব ভুলিয়ে দিবেন না। আমাদের বাবা মায়ের ক্ষমা করুন। আমাদের চোখে কান্নার পানি দিন, অন্তরে নরমতা দিন, শেষ নিঃশ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার তৌফিক দিন। দায়িত্বে অবহেলার পরিণতি। সূরা আস-সাফফাতের আয়াত 24-এ আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, ওয়াকিফ হুম ইন্নাহুম মাসউলুন, অর্থ তাদেরকে থামাও, নিশ্চয়ই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককেই রাখাল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। বুখারী ও মুসলিম। মানুষ হিসেবে আমাদের দায়িত্ব শুধু মুসলিমদের জন্য নয়, সকল মানুষের জন্য কল্যাণ বয়ে আনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে মানুষের উপকারে আসে। আল মুজাম আল আউসাত। আজ আমরা স্বার্থপর হয়ে গেছি। কেউ ক্ষুধার্ত থাকলে আমরা চোখ ফিরিয়ে নিই, অথচ হয়তো সেই এক টুকরো রুটি দেওয়াই হবে আমাদের জান্নাতের চাবি। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ রূপে, তাই আমাদের দায়িত্ব আল্লাহর ইবাদত করা, পিতামাতার হক আদায় করা, মানুষের সাথে উত্তম আচরণ করা, সমাজ ও মানবতার সেবা করা, অন্যায় থেকে বেঁচে থাকা এবং ন্যায় প্রতিষ্ঠা করা। যে এই দায়িত্বগুলো পালন করবে, আল্লাহ তাকে জান্নাতের সুখ দান করবেন, আর যে অবহেলা করবে তার জন্য রয়েছে কঠিন জবাবদিহি। এই আলোচনা শুনে যদি অন্তর নরম হয়, যদি চোখে পানি আসে, তবে তা আল্লাহর রহমতের আলামাত। আল্লাহ আমাদের সবাইকে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দিন। আমিন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন প্রতিদিন নতুন ভিডিও পেতে কি টু জান্নার সাথে।